তো বন্ধুরা চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো এখানে কি কি আছে দেখো, ধনে পাতা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। আর এখানে আছে দেখো চিংড়ি, একদম ঘুষো চিংড়ি যেগুলো বড়া খাওয়ার, তো সেই চিংড়ি। তো আজ আমি বানাবো চিংড়ি মাছের বড়া। তো তার জন্য কী কী নিয়েছি দেখিয়েই দিলাম, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, রসুন কুচি আর ধনে পাতা কুচি। তো তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি চিংড়ি মাছগুলো। তো তারপরে দিয়ে দিচ্ছি নুন, অল্প চিনি, তো তারপরে দিলাম হলুদ। তো তারপরে দিচ্ছি দেখো অল্প কটা বাঁধাকপি। আর এই চিংড়ি মাছটা এমনিতেই অল্প হয়ে যাবে, তো বাঁধাকপি কুচিটা আমি তার জন্যই দিচ্ছি। আর বাঁধাকপিটা দিলে বেশ খেতে ভালো লাগে। তো বাঁধাকপি দিয়ে চিংড়ি মাছের এইরকম বড়া কে কে খেয়েছো অবশ্যই জানাবে। তো দিচ্ছি দু চামচ বড় চামচের সুজি, তোমরা চাইলে এখানে চালের গুঁড়োও দিতে পারো, তো আমি সুজি দিচ্ছি। আর ওই বড় চামচেরই দু চামচ বেসন। তো নমস্কার বন্ধুরা, welcome back to my channel Puja Kitchen with Food. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো সব কিছু উপকরণ একসাথে মিশিয়ে এরমভাবে মেখে নিচ্ছি। আর বাঁধাকপিগুলো চেষ্টা করবে একটু সরু করে কুচিয়ে দেওয়ার। তো দেখো এইভাবে সব মিশিয়ে নিচ্ছি ভালো করে। আর এতে কিন্তু কোনো জল দেওয়া লাগবে না, চিংড়ি মাছগুলো কিন্তু এমনিই জল বেরোয়। আর বাঁধাকপিও একটুখানি দেখবে মাখতে না মাখতেই একদম নরম হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ আমি কোনো জল ব্যবহার করিনি, তাই আমার মাখাটা হয়ে গেল। তো এভাবে মেখে আমি রেখে দেবো পাঁচ দশ মিনিট। তো বন্ধুরা এত ওয়েদার খারাপ, এত ঠান্ডা লাগছে বুঝতেই পারছি না, এত সত্যি ওয়েদার খুব খারাপ। আর ঠান্ডা সব জায়গায় কেমন পড়েছে জানিও, আমাদের এখানে কিন্তু প্রচণ্ড পরিমাণেই ঠান্ডা পড়েছে। তো দেখো কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম তেল কড়াইতে, সাদা তেল। তো তেলটা গরম হয়ে গেলে এরম ছোট ছোট করে বড়াগুলো দিয়ে দিচ্ছি। তো আমি প্রথমে এরম ছোট ছোট করেই ভেজেছিলাম, কিন্তু পরে কিন্তু আমি যেগুলো ছিল বড় বড় করেই ভেজেছি, কেন ছোটোগুলো মানে ভাজতে অনেক সময় লাগছিল। তো বড় বড় করে দিয়ে আমি তাড়াতাড়ি করে ভেজে নিয়েছিলাম। আর এই বড়াগুলো কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো এখন তো বাজারে দেখছি অনেকেই এই চিংড়ি মাছ উঠছে। তো তোমরা যারা চিংড়ি মাছের বড়া খেতে পছন্দ করো তারা এই চিংড়ি কিনে এইভাবে বড়া করে খেও। শুধু শুধুও করতে পারো, কিন্তু বাঁধাকপিটা দিলে আমার বেশ ভালোই লাগে। তো আমি বাঁধাকপি দিয়ে করেছি, তোমাদেরকেও বলবো একদিন করে দেখো, বেশ ভালো লাগে। তো দেখো এক পাশ ভাজা হয়ে গেলে একটু উল্টে দেবো।
আর ধনে পাতার যে ফ্লেভারটা আর রসুনের ফ্লেভারটা এতে আসলে বেশ ভালো লাগে। তো রসুন কুচিয়ে ধনে পাতা কুচিয়ে অবশ্যই দেবে। আর আমি এখানে কাঁচা লঙ্কাটাই ব্যবহার করেছি কুচিয়ে, তোমরা চাইলে শুকনো লঙ্কার গুঁড়োও দিতে পারো, কিন্তু যেহেতু এই রকম টাইপের বড়া কিন্তু কাঁচা লঙ্কা দিয়েই ভালো লাগে। তো বন্ধুরা, কথা বলতে বলতে এই বড়া কটা দেখো প্রায় কিন্তু ভাজা হয়ে গেছে। তো দেখো এই বড়া কটা ভাজা হয়ে গেছে প্রায়। তো এবার আমি কিন্তু এই কটা তুলে নেব। গরম গরম ভাত বা ডাল, ডালের সাথে একদম গরম গরম পরিবেশন করলে বেশ ভালো লাগে। আর আমার তো এগুলো শুধু খেতেও খুব ভালো লাগে। তো দেখো বন্ধুরা, এই কটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিয়ে আরও কটা তোমাদের ভেজে দেখাচ্ছি। আর এরকম ছোট করে ভাজলেই এটা বেশি টেস্টি লাগে, কিন্তু হাতে সময় কম থাকলে অবশ্য বড় বড় করেও ভাজতে পারো, কিন্তু সেই ক্ষেত্রে ভাজতে একটু সময় লাগবে আর গ্যাসের ফ্লেমটা লো করে ভাজতে হবে। আর যেহেতু আমি ছোট ছোট করে দিচ্ছি একদমই সময় লাগছে না, আর ভেতরটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়, মানে ভাজা হয়ে যায়। কিন্তু বড় করে দিলে কিন্তু একটু সময় লাগবে ভাজতে। তো আমি লাস্টের দিকে বড় বড়ই ভেজেছিলাম, কারণ আমার হাতে সময় কম ছিল। তো বড় বড় মানে কড়ার মধ্যে দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা আস্তে করে অন্য কাজও করতে যেতে পারি, তার জন্য কিন্তু আমি বড় বড় করেই দিয়েছিলাম। কেন ছোটোগুলোই কিন্তু বেশি তাড়াতাড়ি নাড়াতে হয় বা নাড়াচাড়া করতে হয়, কেন ছোটোগুলো খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তো আমরা সকালে এতটাই ব্যস্ত থাকি যে কিছু বসিয়ে দিয়ে আর একটা কিছু করতে পারলে আমাদের ভালো হয় কাজ। তো একভাবে মানে তরকারিতে নাড়াচাড়া করার একদমই সময় থাকে না বন্ধুরা। সকালবেলাটা প্রচণ্ড পরিমাণে ব্যস্ত থাকি, তার জন্য কিছু বসিয়ে গ্যাসের ফ্লেমটা লো করে যাতে আর একটা কিছু করা যায় সেই রকমভাবেই রান্না করতে হয়। তো দেখো এই কটা বড়াও ভাজা হয়ে গেল, তুলে নিচ্ছি। তো দেখছি সব কটা ভেজে নিই তারপরে। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও যাতে আমি নতুন ভিডিও পোস্ট করলে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। আর অবশ্যই এইভাবে বড়া একবার ট্রাই করে দেখো, আমি বলছি তোমাদেরও খুব ভালো লাগবে। তো দেখো সব কটা ভাজা হয়ে গেছে, আমি বললামই লাস্টেরগুলো আমি একটু বড় বড় করে ভেজেছিলাম। তো তোমরা অবশ্যই ট্রাই করো। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণ সবাই সুস্থ থেকো আর ভালো থেকো।